চট্টগ্রাম যাওয়ার উদ্দেশ্যে আমরা ঢাকা কমলাপুর থেকে বাসে উঠি।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের মিশন কোথায়?
আজকের মিশন বান্দরবন, যদিও বা আমরা সাডেনলি প্ল্যান করে ফেলছি, তো অবশ্যই সাথে থাকবেন। মিশন বান্দরবন, মিশন বান্দরবান।
আমাদের বাসটি রাত্রি বারোটা বিশ মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। রাত্রি তিনটার মধ্যে আমরা চলে আসি কুমিল্লাতে এবং এখানে খাওয়ার জন্য বিশ মিনিট যাত্রা বিরতি। কুমিল্লায় যাত্রা বিরতির পর একবারে চলে আসি আমরা চট্টগ্রাম এবং ঢাকা থেকে চট্টগ্রাম আসতে আমাদের সম্পূর্ণ সময় লাগে প্রায় ছয় ঘন্টা। সকাল সকাল চট্টগ্রামে নেমে পূরবী এক্সপ্রেসে আসলাম চট্টগ্রাম থেকে বান্দরবন যাওয়ার উদ্দেশ্যে।
আমরা প্রায় ছয়টা বিশের দিকে চট্টগ্রামের মধ্যে পৌঁছেছি। তো এখন চট্টগ্রাম থেকে আমরা বাস থেকে নামা চাঁদগাঁও আসছি। চাঁদগাঁও থেকে এখন পূরবী পূরবী নামে একটা বাসে উঠছি। তো বাসের ভাড়া একশো আশি টাকা। মেবি ওরা যা বলছে আড়াই ঘন্টা সময় লাগবে। তো আড়াই ঘন্টার মধ্যে হয়তো আমরা বান্দরবানে থাকবো, সাথেই থাকবো। ধন্যবাদ। এটা হচ্ছে, এর নাম হচ্ছে রাফসান, আর পিছনে আছে দুইজন। এই নিশাদ।
চট্টগ্রাম নতুন ব্রিজ হয়ে এক ঘন্টার ব্যবধানে আমরা চলে আসি কেরানীহাট। প্রত্যেকটি মানুষ এক সময় নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। দৈনন্দিন রুটিন থেকে কিছুটা সময় বিরতি নেওয়ার আশায় মানুষ ভ্রমণ করে থাকে। খুব কম মানুষই পাওয়া যাবে যারা ভ্রমণ করতে ভালোবাসে না। তাই আজ আমরা ভ্রমণের জন্য বের হয়ে পড়ি বান্দরবনের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আমরা খুব এনজয় করতে করতে আছি। আমি একদম সামনে চলে আসছি আপনার ভিউটা দেখার জন্য, এবং আমিও যতদূর সম্ভব আপনাদের ভিউটা দেখাচ্ছি, তো সঙ্গে থাকুন।
বান্দরবন যাওয়ার সবুজে ঘেরা এই আঁকাবাঁকা পথগুলো আপনাকে মুগ্ধ করবে। বান্দরবনের এই উঁচু নিচু আঁকাবাঁকা পথ উপভোগ করার জন্য আমি একবারে সামনের সিটে এসে বসে পড়ি।
এই বাসে করে চট্টগ্রাম থেকে বান্দরবন আসতে আমাদের সময় লেগেছে দুই ঘন্টা দশ মিনিট। বাসে করে বান্দরবনে নামার পরপরই আমরা সর্বপ্রথম চলে যাব হোটেল হিলভিউয়ে সকালে নাস্তা করার জন্য। সকাল নয়টা পনেরোর দিকে আমরা পৌঁছাই বান্দরবন বাস স্ট্যান্ডে। এখানে নেমে আমরা সাথে সাথে হোটেল হিলভিউয়ে আসি সকালে নাস্তা করার জন্য। নাস্তা করা শেষে আমরা একটা চাঁদের গাড়ি রিজার্ভ করব, যেটা করে সারাদিন ঘুরে বেড়াবো এই বান্দরবনে।
আমরা নাস্তা করছি এখানে হিলভিউতে। তো আমরা পাঁচ হাজার টাকা দিয়ে এটা করলাম রিজার্ভ। আমাদের নীলগিরি নীলগিরি রাস্তা এখন বর্তমানে খারাপ, সেটা আপনারা সবাই নিউজে জানেন। এই রাস্তা খারাপের কারণে আমরা ওইভাবে যেতে পারতেছি না। সো গাইস, আমাদের যাত্রা শুরু হচ্ছে হিল ভিউ থেকে। আমাদের গাড়ি অলরেডি স্টার্ট করে দিছে এবং সবাই ফিল একটা নিতেছে। বলতেছিলাম আমরা যাচ্ছি প্রথমে নীলগিরি, রাইট? এই আমরা নীলগিরি যাচ্ছি না? হ্যাঁ নীলগিরি। তো আমরা নীলগিরি প্রথমে যাচ্ছি। তো নীলগিরির রাস্তা খারাপ, তো আমরা অর্ধেক রাস্তা পর্যন্ত যাবো, দেন ওই দিক থেকে আবার সে আরেকজন ম্যানেজ করে দিবে, দেন আমরা ওই দিকটা চলে যাবো। সঙ্গে থাকুন, ধৈর্য সহকারে দেখুন।
এর মধ্যে মামার কাছে জেনে নেব উনি আমাদের কোথায় কোথায় নিয়ে বেড়াবেন।
এখন আমরা ওই চিম্বুক ভাঙা পর্যন্ত আমি যাব, ওইখান থেকে আপনারা গাড়ি নিয়ে নীলগিরি ঘুরে আসবেন। ঘুরে আসার পরে এখানে আসবো বান্দরবানে, আইসা মেঘলা নীলাচল ঘুরবো।
আমাদের কয়টা স্পট দেখাবেন আজকে?
ওইটা স্পট বলতে আমি আপনাদেরকে দেখাবো যে চিম্বুক, শৈলপ্রভা দুইটা, মেঘলা নীলাচল চারটা, আর বাকিগুলো আপনারা ওইখান থেকে যে গাড়ি নেবেন ওই গাড়ি দেখাবে আপনাকে।
আর আচ্ছা, ঝর্ণা যেটা আছে আমরা যে গোসল করতে চাইছি সেটা কোথায়?
জি, শৈলপ্রভা ঝর্ণায় গোসল করবেন আপনারা।
মানে সেটা আপনি নিয়ে যাবেন?
জি জি জি।
ওকে মামা, thank you. হ্যাঁ, আমরা ওয়েট করবো।
চাঁদের গাড়িতে তেল নেওয়ার পরেই আমরা রওনা দিলাম নীলগিরির পথে। নীলগিরিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। পাহাড়টি বান্দরবন শহর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার দুইশো ফুট উচ্চে অবস্থার কারণে নীলগিরি পর্যটন কেন্দ্র সর্বদা মেঘমণ্ডিত, আর এটাই এই পর্যটন কেন্দ্রের বিশেষ আকর্ষণ। বান্দরবনে ভ্রমণের ক্ষেত্রে প্রত্যেকজনের কাছে তার এনআইডি কার্ড থাকতে হবে। চেকপোস্টে এগুলো চেক করা হয়।
কোটি টাকার ভিউ দেখে নেন। আমরা যত উপরে যাচ্ছি পরিবেশ তত ঠান্ডা হয়ে আসতেছে।
কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসি চিম্বুক পাহাড়ে এবং এই পাহাড়ে আমরা পাহাড়ি ফল খাওয়ার জন্য বাজারে রয়ে যাই এবং আমাদের কিছু সাথী এই চিম্বুক পাহাড় ভ্রমণ করার জন্য চলে যায়।
এটা পাঁচ টাকা পিস। আমি একটা শেষ করলাম, টেস্ট ছিল।
বানাই বানাই
এবার এটা জাম্বুরা নিতেছি, এটা পাহাড়ি
জাম্বুরা।
সো আমাদের জাম্বুরা রেডি।
এটা সুতো দামটা এমনি চল্লিশ বানাই নিলে।
সো এখন আমরা খাবো।
হয়েছে, কথা শুনাইতেছেন কি আপনি?
এইদিকে আমরা পেঁপে নিলাম।
পুরো একটা ট্রাক নিয়ে আসলে ট্রাক নিয়ে যাও না, মন আছে, এই জন্য সাহস পাইতেছি আমি।
এখন পেঁপেটা, পেঁপে কয় কেজি নেওয়া হলো? পাঁচ কেজি না?
পেঁপের কালারটা দেখেন,
না, এটা গাছ পাকা তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ পাকা দাদা।
কালারটা দেখছেন?
সবগুলো লাল হবে?
হ্যাঁ, সব এই কালার হবে না,
হ্যাঁ, সবগুলো এরকমই হবে।
ও জোস,
এর থেকে বেশি কালার হবে।
পেঁপেটা খুব টেস্ট। হুম, পাহাড়ি গাছ পাকা, কালারটা দেখে বুঝতে পারতেছেন। আর ফরমালিন মুক্ত, চিনির মতো মিষ্টি, ভালো আছে মিষ্টি, খুবই টেস্ট।
তো গাইস আমরা চিম্বুক আমরা ক্রস করলাম, চিম্বুক পাহাড়, চিম্বুক পাহাড় বা যেটাই হোক, আমরা চিম্বুক পার পার করলাম। তো এখন ধাবিত হচ্ছি আমাদের সেই নীলগিরি, মেইন স্পট।
আমাদের মেইন মেইন বুঝতে পারবেন না যে আসলে এত সুন্দর বাংলাদেশ, এত সুন্দর, মানে দুনিয়াটাই এত
জীবনে টাকা পয়সা জীবনে টাকা পয়সা কামাইয়া কি করবে যদি জীবনটাকে উপভোগ করতে না পারেন?
কোটি টাকা কোটি টাকার দেখেন।
এবার প্রসঙ্গে আসি আপনারা এই নীলগিরিতে কিভাবে আসবেন। বান্দরবনে নেমে জিপ অথবা লেগুনা অথবা চাঁদের গাড়ি ভাড়া করে আপনারা আসতে পারেন এই নীলগিরিতে। সবথেকে ভালো হয় যদি আপনারা রিজার্ভ করেন কোনো চাঁদের গাড়ি অথবা জিপ, এতে করে আশেপাশের কিছু জায়গায় থেমে থেমে ঘুরতে পারবেন।
এই যে আমাদের আরো সফর সঙ্গী আমাদের সাথে, এই যে এই যে সবাই ভিডিও করতে প্রকৃতি দেখতে ব্যস্ত।
সো এনজয় করতেছি খুব আমরা, বুঝছেন? তো এরকম এনজয় করতে চাইলে আপনাকে আসতে হবে এই বান্দরবন নীলগিরির পথে। তাহলে খুবই ভালো একটা এনজয়মেন্ট করতে পারবেন এবং যত উপরে যাবেন পরিবেশটা ঠান্ডা হবে, কারণ আমরা খুব মেঘের কাছাকাছি যাচ্ছি।
সো বন্ধুরা, আমরা এখানে ওয়েট করতেছি, সামনে রাস্তা যেহেতু ভাঙছে, সো ওই ভাঙার কারণে ওরা মানে পিলার গাড়তেছে যেটা কাঠের। সো এটার জন্য একটু আমাদের ওয়েট করতে হবে। তো এই ওয়েট করা শেষ হয়ে গেলে আমাদের যাত্রা আবার শুরু হবে। তো সাময়িক সময়ের জন্য আমরা এখানে রেস্ট নিতেছি অথবা প্রকৃতির ভিউ নিতেছি।
হেইয়া এ যাবে রে বেলা, হেইয়া এ জোরেতে সালা।
তো নীলগিরি এখনো তেত্রিশ থেকে চৌত্রিশ কিলো বাকি আছে। হ্যাঁ, তো আমরা এনজয় করতে করতে যাচ্ছি।
নীলগিরির পথেই আমরা ঈশ্বরী প্রপাত ঝর্ণা পেয়ে যাই। পাহাড়ের ঝর্ণা পেয়েছি, আর গোসল না করে আমরা থাকতে পারি, তাই নেমে পড়লাম সবাই গোসল করার উদ্দেশ্যে। গোসল করা শেষে আমরা আবার রওনা দিলাম নীলগিরির পথে। আমাদের এখান থেকে নীলগিরি এখনও নয় কিলোমিটার। আমরা ট্যুরটি দিয়েছিলাম সেপ্টেম্বরের শুরুতে। সে সময় পাহাড় ধসের কারণে এই রাস্তাগুলো বন্ধ ছিল। আমরা প্রথম যে পারমিশন পাই নীলগিরিতে জিপ নিয়ে যাওয়ার জন্য।
দেখুন কিভাবে রাস্তা ধস হয়ে গেছে। তো আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এটা কাজ করতেছে রাস্তাটা ঠিক করার জন্য।
কত অপরূপ সুন্দর এই জায়গাগুলো। দেখতেই পাচ্ছেন যে রাস্তা কাজ করতেছে নতুন করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সহায় ছিল। এটা একটা স্থানীয় বাজার, দেখতেই পাচ্ছেন স্থানীয়রা এখানে বাজার করে দিয়ে রাখছে। তো পাহাড়ি সবকিছুই এই মার্কেটে পাওয়া যায়। তো জানা যায় যে এই মার্কেটটি বিকেলবেলা করে লাগে। তো আমরা আসার পথে যদি পাই তাহলে আমরা চেষ্টা করবো যে মার্কেটে কি পরিমাণে কি ওঠে আমাদের দেখাতে।
এখানে মূলত দুটি ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে আপনি পাহাড়ের একটি সুন্দর ভিউ দেখতে পাবেন। একটি হলো টাইটানিক ভিউ পয়েন্ট আর একটি হলো ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট।
আর এখান থেকে নীলগিরি আর ছয় কিমি, তো আর ছয় কিলোমিটার আমরা অপেক্ষা করব। এরপরে আমরা নীলগিরি পৌঁছে যাব। এবং এই প্রকৃতির সবুজের মাঝে এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমাদের এ পর্যন্ত যারা এদিকে যাওয়ার চেষ্টা করছে বা চেষ্টা করে নাই, এই চম্বুক পর্যন্ত স্টপ ছিল। বাট আমাদের লাগতে খুবই ভালো যে খুবই ভালো যে প্রথম আমরা মানে ওই ঘটনার পর আর কি, মানে পাহাড় ধসে রাস্তা ভাঙার পরে এই প্রথম আমরাই যাইতেছি টুরিস্ট, যে যে কিনা একবারই আমরা বান্দরবন থেকে ডিরেক্ট নীলগিরি যাইতেছি। তো
যদিও বা আমরা অনেক টেনশনের মধ্যে ছিলাম, আমাদের মামা বলেছিল যে ভেঙে ভেঙে যেতে হবে, কিন্তু দেখলাম আসার পর যে আপনারা হয়তো ভিডিওর এক পর্যায়ে দেখছেন যে কাজ চলতেছে।
আর এটা একটা view point on kinds of বলতে পারি, Titanic view point, Bir Bahadur wishing সুইশিং এটা উদ্বোধন করেছেন। সো এই জায়গাটাও একটা খুব সুন্দর একটা পরিবেশ, পারবেন যে কতটা সুন্দর। আর এখানে দেখেন একজন ইয়া করতেছে, কলা কাটতেছে। আর এটা হচ্ছে তাদের বসবাসের জায়গা, অনেক সুন্দর।
সো অনেক সুন্দর একটা জায়গা এখানে। হ্যাঁ, আপনারা যতক্ষণ না এখানে আসছেন এই জায়গার সৌন্দর্যটা বুঝতে পারবেন না। এটা একটা জাস্ট পয়েন্ট ছিল। সো ভিউ পয়েন্ট, মানে টাইটানিক পয়েন্ট। আর আরো ওইদিকে অনেক সুন্দর আছে, রোদ কতটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা এখানে খুব রিল্যাক্স টাইমে আসবেন, যাতে রোদ বেশি না থাকে, হয় বিকাল টাইমে আর না হয় সকাল টাইমে। তাহলে আপনারা ভিডিও কোয়ালিটি বা ছবি তুলে খুব ভালো স্যাটিসফাইড হবেন, ঠিক আছে? তো অপেক্ষা করুন নেক্সট আমাদের পয়েন্ট দেখার জন্য, সাথে থাকুন।
টাইটানিক ভিউ পয়েন্ট দেখার পর আমরা অগ্রসর হচ্ছি নীলগিরির পথে। নীলগিরি রিসোর্টে ঠিক ঢোকার পূর্বেই আপনার দেখা মিলবে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের।
সো এটা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট।
মূলত দুই হাতের আদলে বানানো হয়েছে এই জায়গাটি, আর এ কারণেই একে বলা হয় ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। আপনারা চাইলে প্রিয়জনের সাথে এখানে কিছু চমৎকার ছবি তুলে নিতে পারেন। এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে হচ্ছে নীলগিরির। তাই এখানে বেশি দেরি না করে আমরা চলে যাব নীলগিরির উদ্দেশ্যে।
সো আমরা খুবই নিকটবর্তী স্থানে চলে এসেছি। সো এদিকে নীলগিরি রিসোর্ট। সো আমরা অলরেডি চলে এসেছি। আর দোকানগুলো বন্ধ, আমরা এমন ভর দুপুরে আসছি বারোটার দিকে। তো ম্যাম আমরা চলে আসছি না, আমরা অলরেডি চলে আসছি। এখন একটু ভিউ নিয়ে দেন আমরা আবার রওনা হব। সো এটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে যে ডে ট্যুরিস্টদের জন্য একটু নির্দেশনাবলী, এটা সবাই একটু ভালো করে পড়ে নেবেন। আর এখানে গাড়ি পার্কিং এর মূল্য তালিকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে জনপ্রতি একজনের একশো টাকা করে এন্ট্রি ফি।
আমরা যেহেতু ছয় জন আসছি, তো ছয় জনের ছয়শো টাকা, আর আমাদের গাড়ি পার্কিং তিনশো টাকা, মোট নয়শো টাকা। তো আমরা এখন
তো আমরা এখন প্রবেশ করব নীলগিরিতে। আমার টিকিট।
এই পুরো পর্যটন কেন্দ্রটি প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশ সেনাবাহিনী এবং তারাই এর পরিচালনা করে থাকেন।
এখানে নির্দেশনা দেওয়া আছে যে কোন পাশে কি রয়েছে। যদি হেলিপ্যাড প্রয়োজন পড়ে তো বাম দিকে রয়েছে, এবং কটেজ এলাকাও বাম দিকে, অভ্যর্থনা এটাও বাম দিকে, গিরিসম্ভার এখানেই, প্রাথমিক চিকিৎসা এটাও এখানে, আর hill view foods and beverage সেটা হচ্ছে ডান দিকে, শুকতারা কটেজ সেটাও ডান দিকে, মসজিদ ডান দিকে, অ্যান্ড পাবলিক টয়লেটও ডান দিকে। ওয়াও, জোস একটা ভিউ। ওইটাতে যাবো রে, ওটাতে তুলবো, ওইটাতে তুলবো।
ওটা তো বসে তোলা যায়।
হ্যাঁ। সো আমরা এমন একটা সময় আসছি যেখানে মেঘটা কিছুই নাই, তো আমরা মেঘ দেখাইতে পারি নাই আপনাদের। হ্যাঁ, তো মেঘ দেখার জন্য প্রপার টাইম হচ্ছে একটা শীতের সময় এবং সকালের দিকে সব সময়। তো শীতের সময় আসার এটা প্রেফার করবো আমি, না হলে আমার মতো আইসা কিছু দেখতে পারবো না। সো আমরা এখন এই দিকটা যাচ্ছি, হাতের বাম পাশে। এখানে প্রথমে আমাদের স্বাগত জানানো হচ্ছে হেলি নীলগিরি হিল রিসোর্টে। এখানে ছবি।
নীলগিরি পর্যটন কেন্দ্র বাংলাদেশের বান্দরবান জেলার ত্যাংপ্লাংচুট পাহাড়ে অবস্থিত। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় পর্যটন কেন্দ্র এটি। বাংলাদেশের সর্ব উঁচুতে অবস্থিত এই পর্যটন কেন্দ্র।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা বান্দরবনের আহ নকশা দেওয়া হয়েছে যে কোথায় কোন জায়গায়। তো আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি এখানে, আর আমরা আসছি বান্দরবন থেকে। সো বিভিন্ন এদিক দিয়ে এদিক দিয়ে পাহাড়ি আঁকা বাঁকা পথের দিয়ে চিম্বুক হয়ে তারপরে আমরা নীলগিরি আসছি।
তো বন্ধুরা, আমরা যেখানে অবস্থান করতেছি এই সাম্বা থেকে থানচি হচ্ছে এইদিকে, আহ এদিকে তেত্রিশ কিলোমিটার লাগবে, এবং কেওক্রাডং এইদিকে মানে বাষট্টি কিলোমিটার। এইদিকে হচ্ছে বান্দরবন, যেখান থেকে আমরা আসছি। আর এটা হচ্ছে চিসম্বার, মানে যেটা আমরা ছেড়ে আসছি আর কি রিসেন্টলি, চিম্বুক। আর নিচে যে হচ্ছে রুমা, সেটাও এইদিকে, সেটা হচ্ছে তো আপনার ফোরটি নাইন কিলো। সো এখান থেকে একটা সুন্দরভাবে দেওয়া হয়েছে দিক নির্দেশনা, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন যে কোনটা কত দূরের অবস্থান করতেছে। এন্ড আমরা যাবো হেলিপ্যাডের দিকে। সো হেলিপ্যাড আমাদের থেকে দূরে বেশ কিছু, তো আমরা কাছে গিয়ে ওইভাবে দেখাইতে পারবো না। দেখা যাচ্ছে যে অনেকে ওখানে ছবি তুলতেছে। এখানে এটা হচ্ছে হেলিপ্যাড, অ্যান্ড এটা হচ্ছে বান্দর বান্দরবনের সৌন্দর্য, মানে নীলগিরি। আর আমাদের সব থেকে ভাগ্য খারাপ যে আমাদের এখানে মেঘ এখনো আসে নাই। সো শীতকালে এটা বেস্ট টাইম এখানে আসার। সো আপনার আমরা প্রিফার করি যে আপনারা শীতকালে এখানে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের থেকে খুব কাছেই এখানে মেঘে ঢাকা পড়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন ওইদিকে পুরোটাই মেঘ ঢাকতেছে। এখন আমরা এখানে মেঘ পাবো কিনা জানি না আসলে।
পাহাড়ি কামরাঙ্গা বুঝছেন, অনেক টেস্ট।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। নীলগিরি দেখলেন, নীলগিরি আশা করি ভালো লাগছে। তবে মেঘটা পাইলে আসলে ভালো লাগতো, বাট মেঘটা ওইভাবে পাই নাই। হ্যাঁ, আপনারা অবশ্যই শীতকালে আসবেন যাতে মেঘটা পান। মেঘটাই অনেক সুন্দর। নেক্সট টাইম আমি ট্রাই করবো যে মেঘের সময় আসার জন্য। So thank you for watching this video and চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।